নদীয়ায় আগাম নোটিশ ছাড়াই মধ্যরাতে পুলিশের উপস্থিতিতে বাজারের মালিক এবং তার ছেলের বিরুদ্ধে দুষ্কৃতী তাণ্ডবের অভিযোগ। ঘটনায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের বাজার ব্যবসায়ীদের। নদিয়ার শান্তিপুর এলাকার রেলবাজার নিয়ে বাজারের মালিক ও ব্যবসায়ীদের মধ্যে দীর্ঘদিন ধরে চলছে বাদানুবাদ, যা পরবর্তী সময়ে গড়ায় আদালতে। আর এমত অবস্থায় পুজোর আগে মধ্যরাতে বাজারে দুষ্কৃতী হামলা সহ ভাঙচুর, চুরির অভিযোগ বাজারের মালিক এবং তার ছেলের বিরুদ্ধে। ব্যবসায়ীদের অভিযোগ, ভেঙে ফেলা হয়েছে সিসিটিভি ক্যামেরা, লুটপাট করা হয়েছে একাধিক দোকানের মাছ সহ বিভিন্ন সামগ্রীও। গোটা ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের অভিযোগ, রেল বাজারের মালিক অসিত ঘোষের সাথে বাজারের ব্যবসায়ীদের বাজার সংক্রান্ত জায়গার বিষয়ে আদালতে বিচারাধীন মামলা চলছে। তবে পরবর্তীতে বা আদালতের নির্দেশ মতো বাজারের কাজ এবং সংস্কার শুরু করেছেন বাজারের মালিক অসিত ঘোষ। বাজারে ব্যবসায়ীদের অভিযোগ, মঙ্গলবার মধ্যরাতে বাজার মালিক অসিত ঘোষ বেশ কিছু দুষ্কৃতীদের নিয়ে বাজারে ঢুকে ব্যাপক তাণ্ডব চালায়। বাজারে থাকা গার্ডকেও হুমকি এবং এলাকা ছেড়ে চলে যেতে বলে দুষ্কৃতীরা। ঘটনায় আতঙ্কিত হয়ে বাজারের গার্ডে খবর দেন অন্যান্য ব্যবসায়ীরা। ঘটনা চলাকালীন উক্ত স্থানে উপস্থিত হয়ে বাজার ব্যবসায়ীর ছেলে সুব্রত ঘোষ, যিনি পেশায় শান্তিপুর থানার সিভিক ভলেন্টিয়ার। ব্যবসায়ীদের আরও অভিযোগ, ওই সিভিক ভলেন্টিয়ার যেহেতু
মাছ কিছু ওখান থেকে লুটপাট হয়েছে। এবং
কখন ঘটেছে ঘটনাটা?
এই ঘটনা ঘটেছে রাত্রির ওই একটার সময় ঢুকেছে, আমরা খবর পেয়েছি। আমরা এখানে পৌঁছেছি তখন কেউ দুটোয় বসে আছে, কেউ আড়াইটে বসে আছে, কেউ তিনটে বসে আছে। আমি যখন পৌঁছেছি দুটো পঁচিশে, তখন রাস্তার পরে আমাদের রঞ্জিতবাবু ছিলেন রাস্তার উপরে। তা রঞ্জিতবাবু আমার, স্যার এগুলো কী হচ্ছে? তা উনি বললো এটা কোর্টের অর্ডার। আর কোর্টের অর্ডার, আপনাদের সাথে তো মৌখিক কথা হয়েছিল যে তিনটে পার্টে করবে, তা প্রথম পার্টের কাজ তো কিছুই হলো না। বলছে এরা কোর্টের অর্ডার দুই পার্টে করবে।
আপনারা আজকে এক আহ, থানায় কি করতে এসেছেন?
থানা এইসব অভিযোগ জানাতে এসেছি যে আমাদের দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে, মাছ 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 ফাছ লুটপাট হয়ে গেছে, জিনিসপত্র লুটপাট হয়ে গেছে। এবং আমাদের পুনরায় হ্যাঁ নিয়েছে, বড়বাবু নিয়েছে।
আপনাদের অভিযোগ নিয়েছে থানায় নিয়েছে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিকাশ দাস।
এখন কি চাইছেন, শেষমেশ কি চাইছেন?
শেষমেশ চাইছি আমরা আমাদের পরবর্তী যে জায়গাটা ভেঙেছে সেই জায়গাটা কমপ্লিট করে দিক, যাতে আগামীকাল থেকে ব্যবসা করতে পারে। সবাই গরিব মানুষ, লেবার শ্রেণীর মানুষ, একদিন কাজ না করলে তার সংসার চলে না। ওটা ঠিকঠাক করে দিক। আর আমরা যেরকম পুনরায় আগে ব্যবসা করতাম, ওই ব্যবসার জায়গাটাকে আমাদের ফিরিয়ে দিক। প্রয়োজনে আমাদের সঙ্গে আলোচনায় বসুক, আলোচনায় বসে সমস্যার সমাধান মেটাক, তাতেও আমরা রাজি আছি।
আপনার নাম আরেকবার?
আমার নাম বিকাশ দাস, রেলবাজার পুরনো বোস মার্কেট পুরনো ব্যবসায়ী এবং বাজার কমিটির সহ সম্পাদক।